ময়দান আল্লাহ দরবারে হাজির হওয়ার পরে বলবো, আল্লাহ দুনিয়ার বুকে শিশু অবস্থাতে ইসলামকে রক্ষা করার জন্য আমরা জীবন দিয়ে ইসলামকে রক্ষা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন যাইনাব বলতেছে, বলে ভাইজান আজ আমি আপনার কাছে অনুমতি চাইছি ভাই, আমি কারবালার ময়দানে আমার ছোট দুটো সন্তান ইমাম মুহাম্মদকে শহীদ করার পরে ওই মাহশারের ময়দানে যখন হাজির হবে সবাই, ওই দিন আমি মাথা উঁচু করে বলবো আমি একজন শহীদের মা হতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইনাদের মধ্যে যখন আপনার জজবা রয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার অনুমতি দিলেন। যখন আপনার অনুমতি দিয়েছেন, বিবি যাইনাব আপনার বলতেছেন, বলে আমার ছেলে দুটো আউনা মুহাম্মদকে সুন্দর করে সুসজ্জিত করে আপনার সাজিয়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে গোসল করে তাদের চোখে আপনার সুরমা লাগিয়ে দিলাম, আতর লাগিয়ে দিলাম, হাতে ছোট ছোট দুটো আপনার তলোয়ার তুলে দেওয়ার পরে বললাম, যাও রে যাও, আজ ওই ইয়াজিদের কাছে হাজির হয়ে যাও, ওই ইবনে জিয়াদের লোকের কাছে হাজির হয়ে যাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হতে ইসলামকে বাঁচানোর জন্য তাদের মধ্যে প্রবেশ করে যাও। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার ভাঞ্জা, আপনার দুইজন ভাগ্নে আউন মুহাম্মদ তিনাদেরকে আপনার বলতেছে, বলে আজকে যুদ্ধের ময়দানে হাজির হবে, যুদ্ধের ময়দানে যাবে, কিন্তু তার আগে ইমাম হুসাইনের কাছে একবার অনুমতি নিয়ে নাও, তার কদমে চুমা দিয়ে দাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে চুমা দেওয়ার পরে যখন আপনার অনুমতি চাইছেন, মামা গো আজকে আমাদেরকে অনুমতি দেন যে আমরা কারবালার ময়দানে যাব গো মামা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টস টস করে জল ঝরে গেল। আজ আমার জন্য শিশু মুহাম্মদ, আজ আমার জন্য তারা কারবালায় যাচ্ছে, শহীদ হয়ে যাবে। আমার জন্য শিশু সন্তান আমার মুহাম্মদ তারা কারবালার প্রান্তরে শহীদ হবে। ইমাম হুসাইনের অনুমতি দিতে যেন আপনার কলিজাটা ফেটে যায়। বোন জাইনাব বলতেছে, বলে বেটা ওনো মুহাম্মদ, আইরে বেটাই, শেষবারের মতন আমার বুকের সঙ্গে একবার জড়িয়ে যা রে বেটা, যেই বুকের স্তনের দুগ্ধ পান করিয়ে বেটা আজ তোদেরকে ছোট থেকে বড় করেছি রে বেটা। আজ যদি তোর পিতা থাকতো তাহলে কারবালার ময়দানে হাজির হয়ে ইসলামকে রক্ষা করতো রে বেটা। আজ আমি তোর মা তোদেরকে কারবালার ময়দানে পাঠিয়ে দিচ্ছি রে বেটা। আজ শেষবারের মতন আমার বুকে চলে আয়, আজ আমি শেষবারের মতন বুকে জড়িয়ে নিই রে বেটা, শেষবারের মতন চুমা দিয়ে নিই। আর মোহাম্মদের শিশু সন্তানদেরকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে, পেশানিতে চুম্বন দেওয়ার পরে শেষবারের মতন বিদায় দিচ্ছে। আউন মোহাম্মদ বারবার ঘুরে ঘুরে মার দিকে আপনার দেখতেছেন। এই দেখাটাই হয়তো আমার মায়ের চেহারাটা শেষ দেখা হচ্ছে, আর জীবনে কোনোদিন আমার মায়ের চেহারা খানা দেখতে পাবো না, আর কখনো মায়ের চেহারা দেখতে পাবো না, আর কখনো ইমাম হোসাইনের নুরানি চেহারা এখন আর দেখতে পাওয়া যাবে না। এটাই হয়তো আমার শেষ দেখা, এটাই হয়তো আমাদের শেষ মোলাকাত হচ্ছে। আউন মুহাম্মদ বারবার ঘুরে ঘুরে মায়ের চেহারার দিকে আপনার তাকিয়ে তাকিয়ে দেখে না। মা যখন আপনার অনুমতি দিচ্ছে, বলতেছেন বলে বেটা অনু মুহাম্মদ, তোমরা কারবালার ময়দানে হাজির হবে, যুদ্ধের ময়দানে হাজির হবে, তোমরা যুদ্ধ করবে। যদি ইবনে জিয়াদের লোক বলে আজ ইমাম হোসাইন আজকে নিজে যুদ্ধ করতে না এসে ভাগিনাদেরকে আপনার পাঠিয়ে দিয়েছে, এই রকম ছোট শিশু দুইজন সন্তানকে আপনার যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে, তোমরা কখনোই তার পরিচয় দেবে না। আমরা বলবে না যে ইমাম হোসাইনের ভাগ্নে, কখনোই বলবে না ইমাম হোসাইন আমাদের মামা, এটা কখনোই পরিচয় দেবে না। যদি এইরকম কোন কথা বলে সঙ্গে সঙ্গে বলবে আমরা ইমাম হোসাইনের ভাগ্নে নয়, আমরা সকলে হলাম ইমাম হোসাইনের গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হোসাইনের গোলামের পরিচয় দিয়ে আজকে তাদের সঙ্গে আপনার যুদ্ধের ময়দানে হাজির হয়ে যাবে। আউন মুহাম্মদ মায়ের কথাটাকে মাথায় আপনার সেভ করে নিয়েছেন। সন্তান ছিল সেই সময় সন্তানের মতন আপনার সন্তান, আপনার নিজের জান নিয়ে আপনার খেলা চলছে। আউন মুহাম্মদ মায়ের কাছে অনুমতি চাইছে, মা গো আজকে আমাদেরকে অনুমতি নিয়ে দাও, কারবালার ময়দান আজকে আমাদের জীবন দিতে হবে, শহীদ হতে হবে। আমাদের সন্তানদেরকে সামান্য পরিমাণ হুকুম করলে হুকুম শোনে না, আর তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আউন মুহাম্মদ যুদ্ধের ময়দানে যখন হাজির হয়ে গেছে, ইবনে জিয়াদ বলতেছে বলে আউন মুহাম্মদ, তোমাদেরকে দেখে তো আমার মনে হচ্ছে দয়া চলে আসলো, আজকে শিশু সন্তান তোমরা এরকম বাচ্চা হওয়ার পরে যুদ্ধের ময়দানে তোমরা হাজির হয়েছো, আজ যদি তোমরা না আসতেও পারতে, আজ কিসের জন্য তোমরা যুদ্ধের ময়দানে হাজির হয়েছো এসেছো বলো? ইমাম হোসাইনের ভাগ্নে হওয়ার পরে তোমাদের ছাড় হলো না, তোমরা কিসের জন্য চলে আসলে বলো? তারা বলেছিল ওরে গুস্তাখে রাসূল, আমরা ইমাম হোসাইনের ভাগ্নে নয়, আমরা হলাম ইমাম হোসাইনের গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কারবালার ময়দানে যখন হাজির হয়ে গেলেন, তাদের সঙ্গে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। শিশু বাচ্চার সঙ্গে মোকাবিলা করা সম্ভব হয় না, তাদের পাজুতে শিরে খোদা হায়দারে কাররার আলী মুর্তজার রক্ত রয়েছে, তাদের সঙ্গে আপনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলার আপনার ইমাম হুসাইনের শক্তি রয়েছে, তাদের দেখে যেন আপনার বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত রয়েছে। তারা আপনার যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতে আরম্ভ করেছে, যখন আপনার মনে করেন সারা তার ময়দান থেকে আপনার অনেকেই পালাতে আরম্ভ করেছে। ইবনে জিয়াদ বলতেছে বলে আমরা বিন সাদ, কি ব্যাপার আজকে ছোট দুটো ছোট দুটো বাচ্চা ছেলের সঙ্গে যুদ্ধ করা কি তোমাদের সম্ভব হচ্ছে না? ওই মোহাম্মদ নামে যে ছোট্ট ভাই আজকে বাইশ হাজার সৈন্যের ভিতরে আপনার প্রবেশ করে গিয়েছে, পেছন থেকে কে যেন আপনার একটি এত জোরে আপনার আঘাত করলো, এত জোরে তালোয়ারের আঘাত করেছে, ওই ছোট্ট ভাইয়ের একটা বাজু যেন আপনার কেটে জমিনের বুকে পড়ে গেছে। মোহাম্মদ সহ্য করতে পারে না।
মোহাম্মদ যেন আপনার ছটফট করতে আরম্ভ করেছে, ওই মোহাম্মদের আবার যেন মাথার উপরে এত জোরে আঘাত করেছে, ওই মাথাটা যেন দেহ থেকে আলাদা হয়ে গেছে। ওই ছোট ভাইয়ের দেহখানা, ওই ছোট ভাইয়ের লাশ বড় ভাই দেখার পরে সহ্য করতে পারে না। বড় ভাই চট করে আপনার ছোট ভাইয়ের কাছে হাজির হয়ে যায়। ওই ছোট ভাই লাশখানা তুলে আপনার বুকের সঙ্গে লাগাবো মনে করতেছে, মাথাটা নিচু করেছে। এমন সময় ইবনে জিয়াদের লোক পেছন থেকে যাওয়ার পরে এত জোরে আঘাত করেছে, ওই বড় ভাই আওন, ওই আওনের মাথাটা যেন দেহ থেকে আলাদা হয়ে গেছে। দুই ভাই শহীদ হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া হতে বিদায় নিয়ে নিলেন। ইন্না ইলাইহি রাজিউন। আওন মোহাম্মদ শহীদ হয়ে গেল, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শিশু সন্তান আজ কয়েকজনকে আপনার কতল করার পরে নিজে যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন শাহাদাতের জাম পান করলেন, ইবনে জিয়াদের লোক ডাক দিয়ে বলতেছে, গো হুসাইন, হুসাইন, এই দেখো তোমার লাশ নিয়ে যাও, তোমার ভাগিনাদের লাশ নিয়ে যাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট দুইজন সন্তানকে আপনার কোলে তুলে নিয়ে ওই কারবালার ময়দান থেকে খিমার দিকে চলতে আরম্ভ করেছেন। খিমার দিকে যাওয়ার পরে বলতেছেন, বলে বোন জাইনাব, এই দেখো তোমার আমানত তুমি নিয়ে নাও রে বোনা, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না, আর কোনোদিন তোমার আঁচল ধরে কাঁদবে না, আর কোনোদিন তোমার কাছে কিছু চাইবে না, আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না, আর কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না রে বোনা। ও জাইনাব, এই দেখো তোমার দুইজন সন্তানকে নিয়ে নাও, তোমার দুইজন সন্তানের শাহাদাত আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই দেখো বোন, তোমার লাখতে জিগার, তোমার সারা জীবনের যে মেহনতের ফুল, এই দেখো আউন মুহাম্মদ শহীদ হয়ে গেছে। তুমি চেয়েছিলে যে তুমি শহীদের মা হব, আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়েছেন। আর তোমার এই দুইজন সন্তানকে আল্লাহ শাহাদাতের জাম পান করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলছে যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, তারা হচ্ছে জীবিত, জীবিত, জীবিত। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে আউন মুহাম্মদ তো শহীদ হয়ে গেল, বিবিকে বলছেন, বিবি রে, তাহলে এক কাজ করো, আমাকে তো যেতে হবে, যতক্ষণ না আমি কারবালার সরজমিনে যাব ততক্ষণ পর্যন্ত এই ঝামেলা থামবে না। তারা সবাই আমার রক্তের পিপাসিত হয়ে রয়েছে, আমার রক্ত পান করলেই তারা ঠান্ডা হয়ে যাবে, যুদ্ধ বন্ধ হবে। অতএব এই যুদ্ধের পোশাকটা দাও পরি, আমার আব্বার তালোয়ার দাও, আমার নানা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মুবারকটা দাও, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঢালখানা দাও, আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। এমন সময় বোন জাইনাব বলছে, ভাই, আমার লাখতে জিগার কলিজার টুকরা সন্তানদেরকে আমি শহীদ করে দিয়েছি, কোনো কথা বলিনি, একটুকু আফসোস প্রকাশ করিনি ভাই। শাহরবানু বলছে, স্বামী গো, আমার বড় ছেলে আলী আকবর শহীদ হয়েছে, আব্বাস শহীদ হয়েছে, অনেকেই শহীদ হয়েছে, আমার মোহাম্মদ হয়ে গেল, আপনাকে কিছু বলিনি। এই যে ছয় মাসের সন্তান আলী আসগার আজ পানির জন্য দেখেন কেমন ভাবে জিহ্বাটা বের করছে। এই গরমের সময় উত্তপ্ত বালির উপর, গরম বালির উপরে শুয়ে আছে। আজ তিন দিন থেকে আমাদের জন্য পানি বন্ধ, স্তনে দুগ্ধ নাই যে তার দুগ্ধ পান করিয়ে তার মুখটাকে ভেজাবো। স্বামী, আপনাকে বলছি, আপনি একটু কাজ করুন, আমার এই ছয় মাসের সন্তান আলী আসগারকে নিয়ে একটু ওদের কাছে যান, ওদের মনে দয়াময় হবে, কারণ ই তো বোঝে না কিছু, গদি সম্পর্কে বোঝে না, খেলাফত সম্পর্কে বোঝে না, টাকা পয়সা কিছু বোঝে না, জমি জায়গা কিছু বোঝে না, কিছুই বোঝে না, অবুঝ সন্তান, একে নিয়ে যান। এতগুলো মানুষ আছে, কারো না কারো দিলে দয়া হবে, একটু পানি দিবে, পানি দিলে আমার এই সন্তান আলী আসগারের প্রাণখানা ফিরে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবো না শেষ করে দেবো? যদি বলেন শেষ করতে তাহলে শেষ করে দেবো। আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দেবে। এতগুলো মানুষ আছে, অসুবিধা নাই। বোনের ধারণা, নিজের স্ত্রীর ধারণা। ইমাম হুসাইন বলছে, বিবি রে, যদি আজ আমাদেরকে পানি দিত তাহলে ফুরাত নদীর পানি কি বন্ধ হতো? আজ যদি আমাদেরকে পানি দিত তো নবীর বংশের ফুলদেরকে কি শহীদ করত? আজ যদি আমাদেরকে পানি দিত তো আওলাদে আলীদেরকে কি খতম করতো দুনিয়া থেকে? পানি দেবে না। কিন্তু বোন জাইনাব বলছে, ভাই গো, আমার ধারণা যে এতগুলো মানুষ যেহেতু আছে, কোনো না কোনো মানুষের দিলে আমার নবীর ভালোবাসা আছে, আমার নবীর আল আওলাদের শিশু সন্তান ই তো কিছু করেনি, ই কিছু বুঝেও না, নিশ্চয় কেউ না কেউ পানি দিবে। আপনি একটু কোলে নিয়ে যান, যাওয়ার পরে বলেন, বলে দেখেন, যদি না দেয় তা আবার ফিরিয়ে নিয়ে চলে আসবেন। ইমাম হোসাইন দেখতে পাচ্ছিলেন যে এটা দেবে না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে বোন জাইনাব শোনো রে, যদি আজ পানি দিত আমাদের জন্য পানি বন্ধ হতো না। আমরা জানি আমাদের উপর দরুদ না পড়লে ওদের নামাজ নামাজ হবে না, ওদের ইবাদত ইবাদত হবে না। আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে আপনার তাশাহুদে যখন আমরা বসি, আত্তাহিয়াত পড়ার পরে দরুদ শরীফ পড়তে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ওই নবীর আল আওলাদের উপর দরুদ না পড়লে নামাজ সম্পূর্ণ হয় না। আজ যদি প্রকৃতভাবে আমাদের ভালোবাসা তাদের অন্তত না হোসাইন না বলছেন দাও দাও ওই আলী আসগারকে আমার কোলে দিয়ে দাও। ইমাম হুসাইন আলী আসলেন, চাদর দিয়ে আলী আসগারকে আপনার জড়িয়ে ধরলেন, ঢেকে নিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লাগামটাকে ধরে আপনার তাড়িয়ে দিয়েছেন, চলতে আরম্ভ করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিকে যখন চলছে না, ওই বাইশ হাজার সৈন্য বাহিনী সবাই দেখছে ইমাম হুসাইন আসতেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে আমর বিন সাদ বলতেছে, দেখো রে, ওই দেখো হুসাইন আসতেছে, হুসাইন, ওই হুসাইনের সিনাটা বড় চওড়া মনে হয়, ওই হুসাইনের সিনাটা বড় মোটা মোটা মনে হচ্ছে, দেখো হুসাইনের সিনাতে হয়তো কোরআন রয়েছে, হুসাইন হয়তো ভয় পেয়ে গেছে, হুসাইনের সন্তানদেরকে শহীদ করা হয়েছে, হুসাইনের ভাইদেরকে শহীদ করা হয়েছে, হুসাইনের জানে সারদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, হুসাইন হয়তো ভয় পেয়েছে, এই ভয়ে হয়তো কোরআন নিয়ে আজকে আমাদের কাছে আসতেছে। হুসাইন আসার পরে যদি বলে আজকে কোরআনের দোহাই দিয়ে বলছে যুদ্ধ করব না, যুদ্ধ বন্ধ করে দেওয়া, আমরা মানবো না, মানবো না। যদি ইবনে জিয়াদকে, ইয়াজিদকে যদি আজ আমিরুল মুমিনিন বলে মেনে নেয়, ইয়াজিদকে যদি খলিফা হিসাবে নির্বাচন করে নেয়, মেনে নেয়, তাহলে ইমাম হুসাইনকে আমরা ছেড়ে দেওয়ার কিছু বলবো না। আর যদি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে না মানে, কোরআনের দোহাই দিলেও হুসাইনকে ছাড়া যাবে না, ওই দরকার হলে তীর মেরে কোরআনকে ফেলে ফেলবো, কিন্তু তবু হুসাইনের কথা আমরা মানতে পারবো না। কত নিকৃষ্ট মানুষ ছিল, তাদের ধারণা যে সিনা যখন মোটা মোটা মনে হচ্ছে হয়তো কোরআন নিয়ে আসছে, যদি কোরআনের দোহাই দিয়ে বলে যে কোরআনের দোহাই দিয়ে বলছি আর যুদ্ধ করবো না, আমাদেরকে ছেড়ে দাও, মদিনা চলে যাবো, তবুও ছাড়বো না যতক্ষণ না ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে না মানছে। মেনে নিলে ছেড়ে দেবো, আর না মানলে প্রয়োজন পড়লে তীর মেরে কোরআনকে ফেলে ফেলে দেবো, কিন্তু হুসাইনকে ছাড়া যাবে না। কে বলেছিল? ইয়াজিদের লোক। আচ্ছা বলেন, যেই মানুষটা এরকম কথা বলবে যে প্রয়োজন হলে তীর মেরে কোরআনকে ছিঁড়ে ফেলে দেব, ওই মানুষগুলো ভালো মানুষ হবে? ওই মানুষগুলো জান্নাতি মানুষ হতে পারে?
না। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো নিজে গদি নেওয়ার জন্য যাননি, তিনি গিয়েছিলেন ইসলামকে রক্ষা করার জন্য। যদি ইসলামের সেই মহব্বতই তাদের মধ্যে থাকতো তো ইমাম হুসাইন মেনে নিতেন তাদেরকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ওই শিশু সন্তান আলী আসগারকে নিয়ে যখন আপনারা হাজির হয়েছেন, ওই জায়গায় যাওয়ার পরে ফাঁকা ময়দানে শিশু সন্তান আলী আসগারকে আপনার শুইয়ে দিয়েছেন। আলী আসগারকে শুইয়ে দেওয়ার পরে বলতেছে, ওরে আমার নবীর উম্মতের শোনো রে, এই দেখো আজকে শিশু সন্তান আলী আসগার ছয় মাসের সন্তান, তারা কাউকে অন্যায় কথা বলেনি, গালি দেয়নি, কোনো খারাপ কিছু বলতে শেখেনি, কার কোনটা সম্পদ সেটা বুঝতে শেখেনি, খেলাফত সম্পর্কে যারা জ্ঞান আসেনি, এই শিশু সন্তানের জন্য পানি বন্ধ করে দিয়েছ। আর যদি তোমরা ফোরাত নদীর পানি দিয়ে আমার শিশু সন্তান আলী আসগারের প্রাণটা বাঁচাওয়া, আমি হোসাইন তোমাদের কাছে ওয়াদা করলাম, ওই কাল কিয়ামতের দিনে মাহশরের ময়দানে যেই দিন সবাই নাফসি নাফসি করবে, আল আতাশ আল আতাশ করবে, পিপাসা পিপাসা, পানি পানি করে ছুটাছুটি করবে, ওই সময় আমি হোসাইন আমার নানা জানের কাছ থেকে হাউজে কাউসারের পানি নিয়ে তোমাদেরকে পান করিয়ে আজ তোমাদেরকে সেই দিন পরিশোধ করে দেব। যারা বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি জমিনে এই কথা বলেছেন। অনেক মানুষের আপনার দয়াময় এসে গেছে, অনেকে চাইছে আলী আসগারের মুখে আপনার এক ফোঁটা পানি দিয়ে দেবে, এক ঢোক পানি দিবে। এমন সময় কিছু মানুষ আপনার বলতেছে, বলে না না এটা করা যাবে না। এমন সময় আমর বিন সাদ বলতেছে, বলে দেখো দেখো ওই যে হুসাইন পানি চাওয়ার জন্য এসেছে, আলী আসগারকে শুইয়ে দিয়েছে পানির উপরে, ওই আলী আসগারের হুলকুমটাকে নিশানা করে একখানা তীর মেরে দাও। আমর বিন সাদ যেমন তীর মারার নির্দেশ দিয়েছে, এমন সময় যাকে তীর মারার নির্দেশ দেওয়া হচ্ছে বলতেছে, হুজুর আজ যদি কিছু অপরাধ করে, হুসাইন অপরাধ করেছে, যদি কাউকে কিছু বলে থাকে হুসাইন বলেছে, খেলাফতের জন্য যদি এসে থাকে হুসাইন এসেছে। আজকে শিশু সন্তান আলী আসগারকে তো কেউ, আলী আসগার তো কাউকে গালি দেয় নাই, আলী আসগার তো কাউকে কোনো অন্যায় কথা বলে নাই, আজ কিসের জন্য তাকে তীর মারার কথা বলতেছেন বলো না? আজকে যখন আপনার এমনই কথা বলেছে, এমন সময় আমর বিন সাদ বলতেছে, বলে শোনো শোনো, আজ যদি আলী আসগারকে তীর মেরে দুনিয়া হতে বিদায় করে দিতে পারা যায়, ওই ইমাম হুসাইনের বাজু থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চিন্তা ভাবনা আপনার করে না, বরং তীর মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন সময় আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার হুসাইন জমিনের উপর থেকে তুলে নিয়ে আবার সিনায় আপনার চড়িয়ে, বুকের উপরে আপনার চড়িয়ে নিয়ে দুলদুলের উপরে চড়িয়ে আরম্ভ করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাঁধের উপরে মাথা রেখেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে মাথা রেখে আলী আসগারকে আপনার আমর বিন সাদ হুরমুলাকে ডাকার পরে বলতেছে, হুরমুলা, ওই দেখো ইমাম হুসাইনের কাঁধের উপরে আলী আসগার শুয়ে রয়েছে, ওই আলী আসগারের হুলকুমটাকে নিশানা করে একখানা তীর চালিয়ে দাও, ওই তীরখানা যেন ডানে না যায়, ওই তীরখানা যেন বামে না যায়, এদিক ওদিকে না যায়, হুসাইনকে যেন না লাগে, ওই তীরখানা যেন আলী আসগারের হুলকুম নিশানা করে মারো হুলকুমে লেগে যায়। যেমনই আপনার বলা, সঙ্গে সঙ্গে একখানা তীরে আপনার বিষ মাখিয়ে ওই আলী আসগারের দিকে নিশানা করে আপনার তীর ছুড়ে দিল, চালিয়ে দিল। ওই তীরখানা যেমনই আপনার চালালো, ওই তীরখানা ডানে নয় বামে নাই, এই দিকে ওই দিকে নয়, একদম লাগবে তো লাগা। ওই আলী আসগারের হুলকুমে আসার পরে যেন লেগে গেল। আলী আসগার তীরকে উঠেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, আমার আলী আসগার কিসের জন্য তীরকে উঠলো দেখে, যেমনই আপনার দেখতেছেন দেখছেন গলাতে যেন আপনার তীর লেগে গেছে। আমার হুসাইন তীরখানা গলা থেকে বের করার পরে রক্তটাকে হাতের উপরে নিয়ে আসমানের দিকে চালিয়ে দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, মাবুদ, ওই শিশু ইসমাইল আলাইহিস সালামের কুরবানি আল্লাহ তোমার দরবারে কবুল করেছিলে। ইসমাইল কুরবানি হয় নাই, ইসমাইলের বিনিময়ে দুম্বা কুরবানি হয়েছিল, ইসমাইলের কুরবানি আল্লাহ তুমি কবুল করেছো। আজ আমি শিশু আলী আসগারকে তোমার রাখে কুরবানি করে দিলাম, আল্লাহ আমার সন্তানের কুরবানি তোমার দরবারে কবুল করে না। ইমাম হুসাইন আল্লাহর দরবারে দোয়া করছে, চলে যাচ্ছে নাকি ছেড়ে দেবো? যাই হোক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধে নিয়ে খিমার দিকে যাচ্ছেন। যাওয়ার পরে বলছেন, বিবি রে, এই দেখো তোমার আমানত নাও, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না, আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না। সাকিনা বলছে মাকে, মা গো দেখো আব্বা আলী আসগারকে কত পানি পান করিয়েছে, আজ তিন দিন ধরে পানি পান করেছিল না, পিপাসায় ছিল, আজ তিন দিন পরে পানি দিয়েছে, এত পানি পান করেছে মনে হচ্ছে আব্বার কাঁধে মাথা দিয়ে আমার ছোট ভাই আলী আসগার ঘুমিয়ে গেছে। তাদের ধারণা।
কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি তো দেখছেন যে পানি তো দেয়নি, বরং তাকে তীর মেরে শহীদ করে দিয়েছে। শহীদ হয়েছে আলী আসগার, শহীদ হয়েছে আউন মোহাম্মদ, শহীদ হয়েছে ইমাম হুসাইন, শহীদ হয়েছে কারবালার প্রান্তরে বাহাত্তর জন। কিন্তু শহীদ হয়ে তিনারা চির অমর হয়েছে, চির অমর হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন। মর গায়া ইয়াজিদ, মর গায়া ইয়াজিদ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলেন কবি যে ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম জীবিত হয় কারবালার পরে, অর্থাৎ রক্ত দেওয়ার পরেই ইসলাম পুনরায় জীবিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রক্ত না দিয়ে চুপচাপ থেকে কখনো ইসলামকে রক্ষা করা যেতে পারে না, রক্ত দিয়েই ইসলামকে রক্ষা করতে হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রক্ত দিয়েছেন, আজও পর্যন্ত ইমাম হুসাইনের ভক্ত আপনি সারা পৃথিবীতে পাবেন, কিন্তু ইয়াজিদের ভক্ত আপনি সেইভাবে পাবেন না। আছে কিছু ইয়াজিদের ভক্ত, না হলে তো হবে না। আছে কি না? অনেক আছে এরকম যে ইয়াজিদের ভক্ত, যে ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, আবার স্টেজের উপরে বক্তব্য দেয় নাকি, এইরকম আছে, কিন্তু আপনার খুব কম। কারা থাকবে? ওই রকমই ইবলিসের দলের লোক যারা, তারা তো অবশ্যই ইবলিসকে সাপোর্ট করবেই, নাহলে আর গুরুদেরকে সাপোর্ট না করলে কেমন করে হবে? তো এইরকম ইয়াজিদের পক্ষের লোকও কিছু আছে যে ইয়াজিদকে সাপোর্ট করছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভক্ত আশিক তখন ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইমাম হুসাইনের ভক্ত তখনও শেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, আল আওলাদকে নিয়ে শহীদ হয়েছেন। কোরআন বলছে যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, তারা হচ্ছে জীবিত। আমরা মরণশীল। পৃথিবীর বুকে এরকম কেউ আছে যে মরবে না? আছে? যার মধ্যে জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ জাগতে হবে। আমাদের পূর্বপুরুষ বাপদাদা ছিল, আজ নাই, তারা চলে গিয়েছে। পৃথিবীতে কত কোটি কোটি মানুষ ছিল, আজ তারা নাই, চলে গেছে। আমরা আছি, আমরাও থাকবো না, চলে যাব। কিন্তু এইরকম মৃত্যু আল্লাহর কাছে চান, দোয়া করেন যে আল্লাহ মৃত্যু যেখানে অনিবার্য, মরণ যেখানে অনিবার্য, মরতে যেখানে হবে, আল্লাহ তুমি আমাদেরকে শহীদি মউত দান করো। এইরকম মৃত্যু আল্লাহর কাছে প্রার্থনা করেন যে মৃত্যু বরণ করার পরও মরবেন না, চির অমর হয়ে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মরার পরেও চির অমর। মানুষ দেখবে মারা গেছে, কিন্তু আল্লাহ বলবে যে আমার এই বান্দা মরে নাই, আমার এই বান্দা জীবিতার কাছে রিজক পাঠাতে হবে, খাদ্য পাঠাতে হবে। আল্লাহ বলবেন।
আসুন, আমরা এসেছি, আল্লাহটাকে সাড়া দিয়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। পৃথিবীটা স্থায়ী জায়গা নয়। যতটুকু আমরা শুনবো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল আওলাদকে শহীদ করে যদি ইসলামকে বাঁচাতে পারেন, আমরা কমসে কম ইবাদত করে তো ইসলামটাকে টিকাতে পারবো নাকি? রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন।